জাতীয় আয় নিয়ে সরকারের সাথে অর্থনীতিবিদদের বিরোধ, এটা কিন্তু অনেক পুরনো একটি বিষয়। এই রিপোর্টের তিনশো ষাট পৃষ্ঠায় লেখক দাবি করেছেন যে এই বিতর্কটি শুরু হয়েছে বিগত পনেরো বছর ধরে, কিন্তু বাস্তব পরিস্থিতি হচ্ছে এই বিতর্কটি প্রথম শুরু হয় দুই হাজার সালে, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং সে সময় অর্থমন্ত্রী ছিলেন শাহ এস এম এস কিবরিয়া। সে সময় প্রথম অর্থনীতিবিদরা জিডিপির গ্রোথ ক্যালকুলেশন নিয়ে প্রথম আপত্তি তুলেছিলেন এবং এর পরবর্তীতে যখন বিভিন্ন সরকার এসছে, বিশেষ করে আওয়ামী লীগ যখন আবার ক্ষমতায় এসছে, তখন এই বিতর্কটি আবার শুরু হয়েছে। যখনই সরকার থেকে বলা হয়েছে যে কোনো একটি বছরের জাতীয় আয়ের প্রবৃদ্ধি এত হয়েছে, তখন দেখা গেছে যে অর্থনীতিবিদরা দাবি করেছেন যে জাতীয় আর জাতীয় আয়ের প্রবৃদ্ধি এতটা বেশি নয়, এটা আরো কম হবে। এই বিতর্কটা কিন্তু চলছিল বেশ দীর্ঘদিন থেকেই, আজ প্রায় পঁচিশ বছর হলো। তো এটা মোটেও একটি নতুন বিতর্ক নয়, এটা অনেক পুরনো একটি বিতর্ক।